এখন পর্যন্ত
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গাওদিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের নেতৃবৃন্দ,
এখনো বলতে পারি না কি করে। এখন আছি একটু মিটি মিটি
আসসালামু আলাইকুম। আমরা সারা দিন আমাদের ইউনিয়নের বিভিন্ন প্রোগ্রাম করেছি।
বলুন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন ওয়ার্ডে আমাদের জনসভা ছিল এবং তবারক বিতরণ অনুষ্ঠান ছিলেন। আমাদের মধ্যমণি, আমাদের প্রিয় নেতা, আজকের যিনি প্রধান অতিথি জননেতা মিজানুর রহমান সিনহা, আমাদের অনেকগুলি অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন প্রাকৃতিক দুর্যোগের জন্য এবং তার নিজ এলাকায় আজকে একটা যে অনুষ্ঠান আছে তিনি চলে গেছেন, নচেত তিনি এখানেও থাকলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ, দেখা হলে কম দেখা কম, ঠিক আছে।
আপনাদের সকলকে তিনি সালাম দিয়েছেন। আমরা তার অনুসরী। আপনারা জানেন আমাদের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন, আমাদের এই ইউনিয়নের সম্মানিত সফল চেয়ারম্যান সাবেক হাজী নাদের খান সাহেব উপস্থিত আছেন, আজকের সভাপতি এই ওয়ার্ডেরই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আজকের সভাপতি হালিম ব্যাপারী উপস্থিত আছেন, আমাদের জাসাসের সেক্রেটারি হাজী ইকবাল ব্যাপারী উপস্থিত আছেন, মাসুদ হাওলাদার উপস্থিত আছেন, ইয়ানুস মোল্লা উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন ছাত্রনেতা জাহাঙ্গীর এবং লৌহজং থানার লৌহজং কলেজের সাবেক সহসভাপতি।
আচ্ছা দেখ, রাত্রে করেন করেন, এখন করেন না করেন, আমরা এদিকে রাত্রে করেন করেন, রাত্রে করেন করেন। এখন এখানে এদিকে মিটিং আছে, এদিকে কি করতে পারি তারপর। ঠিক আছে, ঠিক আছে।